মহিলাদের কেন পিরিয়ড হয়? কাহিনীর শুরু ইন্দ্রদেবের থেকে। একসময় অসুরেরা দেবতাদের উপর আক্রমণ করে। দেবতাদের রাজা ইন্দ্র ভয় পেয়ে আশ্রয় নেন ব্রহ্মার কাছে। ব্রহ্মার কাছে তিনি জানতে চান কি করলে অসুরদের পরাস্ত করা যাবে এবং ইন্দ্রদেব আবার ফিরে পাবেন স্বর্গরাজ্য। ব্রহ্মদেব এক ব্রহ্মজ্ঞানীর সেবা করতে নিদান দেন। তিনি বলেন, ওই ব্রহ্মজ্ঞানী ব্যক্তি যদি ইন্দ্রের সেবায় খুশি হন তাহলেই ইন্দ্র এই বিপদ থেকে মুক্তি পাবেন। এই নির্দেশ পালন করতে করতে ইন্দ্রদেব এক ব্রহ্মজ্ঞানী সেবা করতে থাকেন এবং তাকে বহু মূল্যবান সামগ্রী উপঢৌকন হিসেবে দান করেন। ওই ব্রহ্মজ্ঞানীর মা ছিলেন এক অসুর পত্নী। সুতরাং স্বাভাবিকভাবেই অসুরদের প্রতি তিনি প্রীত ছিলেন। ইন্দ্রদেব প্রথমেই এই সত্য জানতেন না। পরে জানতে পেরে তিনি ভয়ানক ক্রুদ্ধ হয়ে ওই ব্রহ্মজ্ঞানীকে হত্যা করেন। গুরু হত্যা মহাপাপ, তাই এই পাপ এক রাক্ষস রূপ ধারণ করে তাড়া করেন ইন্দ্রদেবকে। তিনি আশ্রয় নেন বিষ্ণুর কাছে। বিষ্ণু তাকে নিদান দেন যে ইন্দ্র যদি এই পাপ গাছ, জল, মাটি ও নারীর মধ্যে ভাগ করে দেন তাহলে তিনি মুক্ত হবেন। এরপরই ইন্দ্রদেবের সেই পাপ ভাগ করে দেওয়া হয় গাছ, জল, মাটি ও নারীর মধ্যে। সেই থেকেই মেয়েদের প্রতি মাসে ঋতুস্রাব হয়। ইন্দ্রদেবের সেই পাপ আজও বয়ে নিয়ে চলেছেন মেয়েরা, এমনটাই বলা আছে পৌরাণিক মতে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।